আসসালামু আলাইকুম দর্শক, chalabon toha furniture মানেই কিন্তু নতুন কিছু। আজকে একদমই আপডেট নতুন ডিজাইনের একটা মালয়েশিয়ান এমডিএফ এর ফার্নিচার প্যাকেজ দেখাতে চলে এসেছি chalabon toha ফার্নিচারে। বরাবর মতো রয়েছে কিন্তু আমাদের সাথে chalabon toha furniture থেকে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজাউল ভাই, তো আজকে কি অফার থাকবে?
জি হ্যাঁ, আজকে তো অবশ্যই অফার থাকবে আর কি।
অফারের আগে বলেন মালের কোয়ালিটি কেমন হয়েছে?
আজকে যে অফারটা, এটা দেখতে গেলে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে আর কি, তাহলে অফারটা কি অফার আছে সেটা দেখতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা, এবং আজকে কিন্তু দেখতে পাচ্ছি খুবই স্পেশাল ডিজাইন এবং আলহামদুলিল্লাহ 26-এর ডিজাইন 25-এ নিয়ে আসছেন।
এই স্পেশাল মানে এটা 26 সালের ডিজাইন আর কি। হ্যাঁ জি,
আচ্ছা, 26 ইনশাল্লাহ অনেক বেশি চলবে এটা, কেননা দেখতে পাচ্ছেন খুবই লাক্সারি এই ডিজাইনটা। ওকে, তো ভাই অফারটা পরে বলবেন, একটু আগে বললে।
লাস্টে বলবো ভাই। না না, আগে বলা যাবে না, আগে অবশ্যই দেখতে হবে ভিডিওটা সম্পূর্ণ দেখেন আগে।
হ্যাঁ আচ্ছা, আগে কি কি আছে দেখি আমরা।
এটা দেখেন, একটা থাকতেছে 6 ফিট 7 ফিট খাট, খাটের সঙ্গে অবশ্যই ম্যাট্রেস থাকতেছে এবং দুই পাশে দুইটা সাইড বক্স থাকতেছে, থাকতেছে একটা ওয়াল শোকেস 4 পাল্লার, থাকতেছে একটি ওয়ার্ডরোব কিং সাইজের, থাকতেছে 4 পাল্লার আলমারি, মানে 4 পাল্লার আলমারি।
আচ্ছা, খাট থাকবে, চমৎকার। সাইড বক্স থাকবে দুইটা। আচ্ছা, ওয়াল শোকেস থাকবে, হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ড্রপ থাকবে। ওকে, ওই যে একটা আলমারি, রাইট, অনেক বড় একটা আলমারি।
আলমারিটা অসাধারণ একটা আলমারি। জি, আরো থাকতেছে কি ভাই, মা বোনদের জন্য একটা আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং টেবিল, অসাধারণ একটি ড্রেসিং টেবিল।
আচ্ছা জি, একটা ভ্যানিটি ড্রেসিং থাকবে। আচ্ছা,
ড্রেসিং টেবিলের কালারটা থাকবে জোস।
জোস না?
জি,
ওকে, আরে অফারটা যে কবে বলবেন ভাই?
আবারটা বলবো আমি লাস্টে।
আচ্ছা
তা আমি এটা আসলে কি দিয়ে তৈরি করছি, কি ইয়ে দিয়ে তৈরি, সবটি বিস্তারিত বলি, তারপর ভিউয়ার্সরা অবশ্যই দেখে থাক।
জি জি, হ্যাঁ
আর এখানে যে নাম্বারটা আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা যোগাযোগ করুক। আর আমাদের ঠিকানাটা উত্তরা আজিমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, মেইন রোডের সাথেই আমাদের শোরুমটা। বিস্তারিত জানতে গেলে কল দিতে হবে এই নাম্বারে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
জি ভাই, প্রথমে আমরা খাট দিয়ে শুরু করতেছি।
তো প্রথমে খাটটা দিয়ে শুরু করি, রাইট।
খাটটা হলো একটা হলো আমাদের 6 ফিট বাই 7 ফিট, পুরো ফুল বক্স খাট।
হুম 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 হুম, আচ্ছা
আর এটা ভেলভেটটা হলো জার্মানি ভেলভেট, অসাধারণ কালার।
ওকে,
এটার মধ্যে কিন্তু কালার কয়েকটা কালার আছে, আপনারা চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার এসএস, একদম অরিজিনাল এসএস শিট দেওয়া আছে, মানে জি অরিজিনালটা।
অরিজিনালটা, রাইট। আচ্ছা
এবং হেড সাইড লেগ সাইড দুই পাশে কিন্তু ডিজাইন করা আছে খুব সুন্দর করে।
ওকে, আচ্ছা
আর এই খাটের সাথে কিন্তু থাকতেছে আপনার আরামপ্রিয় একটা ম্যাট্রেস থাকতেছে, খুব সুন্দর একটা ম্যাট্রেস থাকতেছে।
আচ্ছা,
সাথে থাকতেছে দুইটা সাইড বক্স, আপনার দুই ডয়ারে, একটা ডয়ার একটা ডয়ার, দুইটা ডয়ার থাকতেছে। আর আপনি কিন্তু ঘুম থেকে উঠে আপনার ড্রেসিং টেবিলে এটাই ব্যবহার করতে পারবেন, দূরে কোথাও যাইতে হবে না আর কি, ঠিক আছে।
ওয়াও, রাইট। আচ্ছা
আর থাকতেছে আমাদের একটা 3 পাল্লার ওয়াল শোকেস। আপনি ফিনিশিংটা, লোগোটা কত সুন্দর দেখেন।
হুম হুম হুম,
আমরা কিন্তু প্রতিটা মালে অ্যাসেস, এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাসেস করে কাটিং করে দেওয়া হয়েছে।
এসএস এর তৈরি, হ্যাঁ রাইট।
ভিতরে যদি দেখাই, ভিতরে ফিনিশিংটা অসাধারণ কিন্তু ফিনিশিংটা।
হুম হুম, ওকে,
আপনারা এত টাকা দিয়ে ফার্নিচার কিনবেন, আপনি অবশ্যই কোয়ালিটি দেখে শুনে নিতে হবে। আর এটা কিন্তু নিচে আছে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে আছে দুইটা ডয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু হাইট আলাদা, এটা আলাদা, এটা আলাদা করা যায়, ক্যারিং করতে সুবিধা।
ওকে।
সাথে থাকতেছে কিন্তু আপনার একটা 4 ডয়ারের ওয়ার্ডরোব, সাইডে থাকতেছে একটু পাল্লা, এবং ডিজাইনগুলো দেখেন সবগুলো কিন্তু ম্যাচিং করে দেওয়া আছে।
হুম হুম হুম, একটু খুলবো নাকি ভাই আমি?
জি অবশ্যই খুলবে, অবশ্যই আমি বলতেছি খুলে দিতেছি।
একটু একটু, হ্যাঁ হ্যাঁ, এই তো,
এই যে আপনার ভিতরে কিন্তু কোট হ্যাঙ্গার আছে, এখানে একটা একটা ডকুমেন্ট ড্রয়ার আছে আর কি।
মানে প্রশংসা করার মতো, ভিতরের কালারটা দেখেন, প্রশংসা করার মতো একটা কালার।
জি, আমাদের কালার ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং কিন্তু থাকবে।
আচ্ছা
এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাসেস খোদাই করে লাগানো আর কি।
আচ্ছা, ভিতরে বাইরে তো 100% কালার, একদম সেম কালার।
জি 100% আপনি দেখতেছেন সেম, কারণ যারা ক্যামেরায় দেখতেছেন তারা তো দেখতেছেন এবং সরাসরি আসবেন এসে দেখবেন আর কি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
আর আমি বলতেছি এটার সাথে কিন্তু চার পাল্লা আলমারি থাকতেছে। এটা দেখেন বিশাল একটা আলমারি, খুব সুন্দর ইউনিক।
বিশাল একটা আলমারি থাকবে, রাইট। আচ্ছা,
এটা কিন্তু আলাদা আলাদা পাট পাট আলাদা করা যায়, এই পাট আলাদা এই পাট আলাদা ক্যারিং করতে।
ওকে, আচ্ছা,
আর এসএস এর কাটিংগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং, মালের ফিনিশিং।
হুম হুম হুম
এটা কিন্তু 22 ক্যারেটের গোল্ডেন, মানে 22 ক্যারেটের গোল্ডেনের মতো সোনা।
ওকে,
আপনি কালার চাইলে অন্য কোনো কালার করে নিতে পারবেন। এই পাশে তাক তাক, আর এই পাশে আছে আপনার, আমি যদি বলি আপনার এই পাশে আছে আপনার যে কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার।
আচ্ছা আচ্ছা,
ওই পাশে যেরকম এই পাশে একই রকম সেম ফিনিশিং সেম ইয়ে করা আর কি।
একই রকম। আচ্ছা, ওকে,
এই আলমারিটা এদিকে আছে 6 ফিট আর এদিকে 6.5 ফিট। এটা কিন্তু আলাদা করা যায় কানিসটা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা হলো অ্যাসেস দেওয়া আছে, খুব সুন্দর। দুই পাল্লায় কিন্তু মাঝখানে মিরর দেওয়া আছে।
মিরর দেওয়া আছে, রাইট।
হ্যাঁ, আর আমি বলবো আমার মা বোনদের জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আসলে নিয়ে আসছি, অসাধারণ ড্রেসিং টেবিলটা। এখানে আমি বলবো কি আপনাকে, এখানে দেখেন কত সুন্দর ইয়ে করা আছে, মেকআপ বক্স দেওয়া আছে আর কি, যে কসমেটিক্স সাজা রাখতে পারবে, এই যে দেখতে পারবে।
মানে আপুদের ছোটখাটো যে কসমেটিক আইটেম যাতে একটার সাথে না লেগে যায়। হুম,
আরেকটা কি দেখেন, আপনি প্রতিটা ডিজাইনের সাথে আমরা কিন্তু ডিজাইনটা ম্যাচিং করে দিয়ে দিছি আর কি। দেখছেন আপনি ওই ডিজাইনের সাথে এই ডিজাইনটা কিন্তু হুবহুব ম্যাচিং আছে।
আচ্ছা, ম্যাচিং আছে, রাইট।
এগুলো এসএসটা, যে এসএস যে ডিজাইনটা আছে ওখানেও কিন্তু এসএস এর ডিজাইনটা আপনার কালার আছে, দেন কালার তিনটা কালার হয়, ঠিক আছে।
এই যে এসএস এর ডিজাইনের কালার।
আবার কি এই যে এখানে যে টুল আছে, টুলটা কিন্তু বক্স সিস্টেম, টান দিবেন ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
এটা কিন্তু পাল্লা সিস্টেম থাকবে, ঠিক আছে, গো ইয়া সিস্টেম।
উম্মা, ও জোস তো।
হ্যাঁ জোস, এটা কিন্তু কালারটা এই কালারে হবে।
আচ্ছা
এখানে আপুরা বসলো, বসে আপনার সাজুগুজু করলো চেয়ারের মতো আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এপাশে কিন্তু আপনার ইয়ে আছে, পাল্লা আছে, তাক তাক করা আছে।
আচ্ছা
এ পাশেও আছে আপনার ইয়ে করা আছে, এখানে একটা রয়ার আছে, এ পাশেও কিন্তু তাক তাক করা আছে।
আচ্ছা
আপনার কাজ শেষ, আপনি কিন্তু এটা ভিতরে ঢুকে রাখতে পারলেন আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে আপনার ম্যাচিং করে রেখে দিতে পারলেন। আপনার কোনটা টুল কোনটা ইয়া, এটা কিন্তু বোঝার কাজ নাই আর কি, ঠিক আছে।
আচ্ছা, বোঝাই যাবে না, রাইট, ওকে,
কত সুন্দর ম্যাচিং করে। তাহলে এই সম্পূর্ণ প্যাকেজটা থাকতেছে আমাদের chalabon toha furniture থেকে। আপনি নিতে গেলে আরেকটা জিনিস ভাই, এতগুলো জিনিস তৈরি করছি, এটা কিন্তু সম্পূর্ণ এমডিএফ বোর্ড থেকে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা কি ভাই, উডটেক্স বোর্ড, এটা কিন্তু আমরা করি নাই।
উডটেক্স বাজে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা যদি দেখাইতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার হবে, এটা কিন্তু ফালাই দিচ্ছি। আর এটা দিয়ে আমরা তৈরি করছি সম্পূর্ণ এমডিএফ দিয়ে আর কি, ঠিক আছে।
এমডিএফ দিয়ে, আচ্ছা, রাইট, ওকে,
আর এটার অফারটা অবশ্যই আমরা বলে দেবো।
জি,
আমাদের এই বেডরুম সেট যারা কিনবে প্রতি রমজান মাসে ড্র হবে, অ্যাপেল ড্র হবে।
আচ্ছা
রমজানের মধ্যে আমরা লটারি করি, এই যে লটারি যে করা হয়েছে, লটারির মাধ্যমে আমরা দুজন ব্যক্তিকে উমরাতে পাঠাবো আর কি। এক টিকিটে একজন, দুই টিকিটে দুইজন, ঠিক আছে, পাঠাবো আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, জি,
তাই আমি আবারও বলে দিই আমাদের ঠিকানাটা। এটা হলো আমাদের ঠিকানা হলো উত্তরা আজিমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট মেইন রোডের সাথে আমাদের শোরুমটা সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে।
ওকে,
এটা রেটটা প্রাইসটা বলে দেই।
জি,
তার আগে আমি উমরার যে ইয়েটা, এই যে এটা একটু দেখাই দিতেছি। এই দেখেন, জি কাফেলা, এই যে এখান থেকে আপনি দেখেন প্রতি বছরই দুইজন যাইতে পারবে আর কি।
ওমরাহ কাফেলা দেখেন, প্রতি বছর দুইজন যাইতে পারবেন লটারির মাধ্যমে।
জি
আচ্ছা, তার মানে ভাই ফার্নিচার কিনলে একটা টিকিট দিয়ে দিবেন, তাই তো?
জি অবশ্যই টিকিট দিয়ে দেবো।
এই টিকিট একটা দিয়ে দিবে।
হ্যাঁ জি
আচ্ছা, তারপরে ড্র হবে, ড্রয়ের মাধ্যমে যে দুইজন পায়, রাইট।
জি জি জি।
আচ্ছা, এখন এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো বরাবর হলো 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা দিলাম।
একটু কমাইতে হবে ভাই। আর ডেলিভারি
ডেলিভারি অবশ্যই কাস্টমারকে বহন করবো।
কাস্টমার বহন করবে। আচ্ছা, কিন্তু প্রাইস তো কমাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস আমি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
10,000?
হ্যাঁ, 1,40,000 টাকা।
না না, তারপরও ভাই আর কমাইতে হবে না, আর একটু কমাইতে হবে।
কেন আরো হয়ে গেল?
হ্যাঁ,
যাক, Business Express এর তরফ থেকে আমি আরো 10,000 দিলাম, 1,30,000 টাকা বরাবর। ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে। আর এটা অর্ডার করার জন্য আপনার মিনিমাম 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর কমানো যায় না?
আর অনেকে বলে ভাই অ্যাডভান্স ছাড়া মাল পাঠান, মাল পাঠান।
আচ্ছা
আমার মাল যদি রেডি থাকে তাহলে আমি পাঠাতে পারি।
আচ্ছা
আর আপনাকে অর্ডার করতে গেলে তো মিনিমাম অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
আর আমাদের শোরুমটা কিন্তু ছোটো না, এই যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব নিজেরা কিন্তু তৈরি করি, ঠিক আছে, নিজেরা তৈরি করি কিন্তু কাঁচামাল বিক্রি করতেছি আর কি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এ দেখেন একদমই দেখেন কাঁচামাল, এই দেখেন কাঁচামাল দেখেন, ঠিক আছে? এটা কাঁচামাল দেখেন, এই যে কাঁচামাল দেখছেন, এই যে।
তাহলে আমাদের এখানে কিন্তু কোনো দুই নাম্বারই নাই, কোনো ফাঁকিবাজি নাই, আল্লাহর রহমতে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ
আর এই সেট না লাগে অন্য সেট যদি লাগে তাও নিতে পারবেন আর কি।
ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।
আল্লাহ।